স্বাগতম আমাদের এই Education and Careers YouTube চ্যানেলেতে। আজকে আমরা নিয়ে এসেছি Indian Oil Corporation Limited pipeline ডিভিশনে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ে নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে এবং অ্যাপ্লাই কিভাবে করতে হবে সেটি বিস্তারিত বলার জন্য। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন এবং প্রত্যেক দিন নতুন নতুন সরকারি চাকরি ভিডিও পেতে এবং scholarship education related video পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল ঘন্টিটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন এবং বন্ধুদের শেয়ার করে জানার সুযোগ করে দিন। এখন আমরা আছি ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের পাইপলাইন ডিভিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, যেটি ওয়েবসাইটের লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ক্লিক করে এখানে চলে আসবেন। তো এখানে আসার পরে নিচের দিকে আসার পরে ক্লিক here যে অপশানটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ক্লিক করবেন। তো এখানে ওপেনিং হওয়ার পরে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পাইপলাইন এসে অ্যাপ্রেন্টিসশিপ ওপেনিং লেখা আছে। তো এখানে ক্লিক করব আমরা। তো এই engagement of apprenticeship in pipeline division advertise number P L H R slash E S T B slash A P P R two thousand twenty date তিরিশ দশ টু থাউজেন্ড টোয়েন্টি, এইখানটায় ক্লিক করলে আমরা নোটিফিকেশানটি ডাউনলোড করে নেবো এবং ডিটেলসটি আমরা বলবো। এবং যারা অ্যাপ্লাই করতে চান তারা engagement of apprenticeship in pipeline division এখানে ক্লিক করলেই আপনারা চলে যাবেন, একটি নতুন পেজে অন হবে। তো এখানে রেজিস্ট্রেশন নাও করবেন, তো একটি নতুন ফর্ম ওপেন হয়ে যাবে। তো এখানে ডিটেলস আপনারা দিয়ে আপনাদের ফর্মটি ফিল আপ করে নেবেন। তো দেখে নিয়ে যাক নোটিফিকেশানটি। এটি হলো এটি হলো সেই নোটিফিকেশানটি ইন্ডিয়ান অয়েল পাইপলাইনের যেটি বেরিয়েছে, আমরা ডাউনলোড করেছিলাম। এখানে দেখতেই পাচ্ছেন advertisement number P L P L slash H R slash E S T B slash A P P R hyphen two thousand twenty, date of notification বেরিয়েছে তিরিশ দশ টু থাউজেন্ড টোয়েন্টি। এটির অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে গিয়েছে চার এগারো টু থাউজেন্ড টোয়েন্টি থেকে এবং অ্যাপ্লিকেশান জমা দেওয়ার শেষ তারিখ বাইশ এগারো টু থাউজেন্ড টোয়েন্টি এই তারিখে। তো এখানে যারা ইন্ডিয়ান ক্যান্ডিডেট তারাই অ্যাপ্লাই করতে পারবেন nationality apprenticeship act nineteen sixty one অনুযায়ী। তো এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন স্টেটের নাম এখানে দেওয়া আছে এবং কোন কোন ওই স্টেটে কোন কোন ট্রেডে ভ্যাকেন্সি আছে এবং পোস্ট কোড এবং টোটাল পোস্ট এবং কোটাতে রিজার্ভেশনে কতগুলি পোস্ট আছে খালি সেটি এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। গুজরাটে যেমন mechanical, electrical, telecommunication and instrumentation instrumentation human resource, account and finance, data entry operator, domestic data entry প্রভৃতি। এখন দেখে নেওয়া যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলে আমরা দেখতে পাচ্ছেন স্টেট ওয়েস্ট বেঙ্গলের জন্য এখানে পোস্ট আছে মেকানিক্যালে আছে বারোটি, ইলেকট্রিক্যালে আছে বারোটি, টি অ্যান্ড I অর্থাৎ টেলিকমিউনিকেশান অ্যান্ড ইনফরমেশান টেকনোলজিতে আছে বারোটি, হিউম্যান রিসোর্সে দুটি, অ্যাকাউন্ট অ্যান্ড ফাইন্যান্সে তিনটি, ডাটা এন্ট্রি অপারেটর তিনটি, মোট চুয়াল্লিশটি এখানে Vacancy আছে। এবং এসসি এসটি যে কোটা আছে রিজার্ভেশন অনুযায়ী দেখতেই পাচ্ছেন কতগুলি সিট সেগুলি দেওয়া আছে এখানে। এবং এখানে বিহার, আসাম, উত্তরপ্রদেশ, ওড়িশা এবং বিভিন্ন স্টেট, ঝাড়খণ্ড, হরিয়ানা, পাঞ্জাব, দিল্লি ইত্যাদি স্টেটের যে Vacancy আছে আপনারা দেখে নেবেন। যদি দরকার অন্য স্টেটের কেউ ক্যান্ডিডেট থাকলে আপনারা চেক করে নেবেন। এখানে অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে এই ওয়েবসাইটে। আমরা ওয়েবসাইটে গিয়েছিলাম, সেই ওয়েবসাইটটির লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। এটাই হলো সেই ওয়েবসাইটটি, এই নোটিফিকেশানে দেওয়া আছে। যারা PWD ক্যান্ডিডেট হবে তাদের যে ক্রাইটেরিয়া আছে তাদের এইখান থেকে আপনারা দেখে নেবেন ট্রেড অনুযায়ী। তো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান দেখে নিয়ে যাক, যেখানে মেকানিক্যালের জন্য mechanical technician apprenticeship, mechanical, electrical, telecommunication and instrumentation এই পদগুলির জন্য মিনিমাম Diploma পাস করতে হবে রেসপেক্টিভ স্ট্রিমে। দেখতেই পাচ্ছেন রেসপেক্টিভ বা ইকুইভ্যালেন্ট স্ট্রিমে আপনারা যদি Diploma পাস করে থাকেন তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। এবং tap trade apprenticeship assistant human resource এটির জন্য full time bachelor degree pass করে থাকতে কোনো ইউনিভার্সিটি থেকে। ট্রেড অ্যাপ্রেন্টিসশিপ অ্যাকাউন্টেন্টের জন্য কমার্সে full time bachelor degree pass করে থাকতে তবে অ্যাপ্লাই করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটরের জন্য মিনিমাম টুয়েলভ পাস, কিন্তু minimum graduation minimum twelve pass, কিন্তু গ্র্যাজুয়েশন পাসের থেকে নিচে থাকতে হবে, তবেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। গ্র্যাজুয়েশন হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। ডোমেস্টিক ডাটা এন্ট্রি অপারেটরের জন্য মিনিমাম কোয়ালিফিকেশান টুয়েলভ পাস এবং কোনো স্কিল থাকলে অবশ্যই তা সে প্রেফারেবল পাবে। এবং যারা হায়ার কোয়ালিফিকেশান আছে অর্থাৎ M B A, post graduate graduate course বা কোনো হায়ার কোয়ালিফিকেশান আছে, তারা গ্র্যাজুয়েশান আছে, তারা এই পোস্টগুলির জন্য কেউ আবেদন করতে পারবেন না। এবং এজ ক্রাইটেরিয়া আঠেরো থেকে চব্বিশের মধ্যে এজ হতে হবে, মিনিমাম আঠেরো বছর এবং ম্যাক্সিমাম চব্বিশ বছর, এবং এজ তিরিশ দশ টু থাউজেন্ড টোয়েন্টি এই তারিখ অনুযায়ী ক্যালকুলেশন করা হবে। এবং ক্যান্ডিডেটদের যে educational qualification, minimum educational qualification সেটি তিরিশ দশ টু থাউজেন্ড টোয়েন্টির আগে সার্টিফিকেট গ্রহণযোগ্য হবে এবং তার এই ডেটের পরের কোনো সার্টিফিকেট গ্রহণযোগ্য হবে না। এবং এখানে ডিউরেশন দেওয়া আছে technician apprenticeship, trade apprenticeship, H R এবং অ্যাকাউন্টেন্টের জন্য ওয়ান ইয়ার করে, এবং ডাটা এন্ট্রি অপারেটর ও ডোমেস্টিক ডাটা এন্ট্রি অপারেটরের জন্য ফিফটিন মান্থস দেওয়া আছে।
দেখে নেবেন। এবং এসটি, এসসি, ওবিসিরা এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে যাবেন। এবং এখানে সিলেকশন প্রসেসের হবে একশোটি এমসিকিউ টাইপ কোশ্চেন হবে, এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, যেখানে পঁচাত্তরটি ট্রেড রেসপেক্টেড ট্রেড অনুযায়ী কোশ্চেন থাকবে এবং পঁচিশটি জেনারেল অ্যাপটিটিউড, রিজনিং, ইংলিশ ইত্যাদি কোশ্চেন থাকবে। এবং যারা অ্যাকাউন্ট যারা ডাটা এন্ট্রি অপারেটর এবং হিউম্যান রিসোর্সের জন্য অ্যাপ্লাই করবে তাদের একশোটি কোশ্চেনই জেনারেল অ্যাপটিটিউড, ইংলিশ এবং রিজনিং থেকে কোশ্চেন আসবে এবং একশো কুড়ি মিনিটের এক্সাম টাইম হবে। একটি ক্যান্ডিডেট যে কোনো একটি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, মাল্টিপল পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে না এখানে। এখানে ফর্ম ফিল আপ করার জন্য আগে যারা ফর টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসশিপের জন্য যে এমএইচআরডি নেটসের যে Official website গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। আমরা রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে আগে লিঙ্ক রেজিস্ট্রেশন করতে হবে। এবং যারা ট্রেড অ্যাপ্রেন্টিসশিপ জন্য অ্যাপ্লাই করবে তারা অ্যাপ্রেন্টিসশিপ শিপ ইন্ডিয়া ডট অর্গ এইখানে গিয়ে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। তারপর আপনারা যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে গিয়ে। এবং এখানে আপনাদের পোস্ট পোস্টিং কোথায় হবে, বিভিন্ন রিজিয়নে যে কোথায় পোস্ট হবে সেটি এখানে দেওয়া আছে। আমরা এখন দেখে নিচ্ছি ওয়েস্ট বেঙ্গলের জন্য কোথায় আছে। ওয়েস্ট বেঙ্গলের জন্য দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলের জন্য হলদিয়াতে, হলদিয়া, বোলপুর, আসানসোল এইসব জায়গায় আপনাদের পোস্টিং হবে, বা কলকাতা, মৌরিগ্রাম এই সকল জায়গায় আপনাদের পোস্টিং হবে। তো কোনো কিছু জানার থাকলে আমাদের ভিডিও ডিসক্রিপশানে কমেন্ট করবেন, আমরা অবশ্যই হেল্প করব।